তুলি রে খুব ভাল লাগে তাই না? শরীরে জোয়ার আইছে না? ওই হারামজাদা, হারামজাদা, তুই আমারই ভালোবাসার মোহের মধ্যে তুই হাত দিছস।
হ হ হ।
ওই এক তীরে বগরে টু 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 এরকম করতেছে।
হাই হাই, তুমি কি কইতাছো?
তুমি এই যে আমার পানিটা যে পইরা দিলাম, এই 3 চল মাথায় দিবে আর 3 চল চোখে হেসাতে দিয়া তারপরে আর বাকিটুকু খাওয়াই দিবে, দেখবা তোমার জামাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবো।
মনের মানুষ রে, সেই আমার মনে রাখলো না।
আহা হা হা, কি সুন্দর গান! এই যে এত সুন্দর মধুর সুরে গান গায়া কার সাথে দেখা করতে যাইতেছো? তোমার কোন পাখির লগে দেখা করতে যাইতেছো?
এই যে একটা তুমি আমার সন্দেহ করে কথা কইলে, হ্যাঁ? আমি কার লগে প্রেম করি? হ্যাঁ, তুমি আমার সন্দেহ করো? হ্যাঁ, তোমার যে সুন্দর চেহারা, আমি তোমার অন্তর ধরলে ভালোবাসি।
আহা হা হা গো, হ্যাঁ, আমার অন্তর থেকে ভালোবাসি। আমারও যদি অন্তর থেকেই তুমি ভালোবাসো, এগুলা কি করছো? এগুলা কি, এগুলা কি ব্যবসা? হ্যাঁ, কামলা হয়ে তুমি যদি এরকম নায়কের মতো ভাব ধরো, তাহলে তো বোঝাই যায় যে তুমি প্রেমে পড়ছো।
আরে
তোমার যে মুখের মধ্যে গানের সুর।
ওই আমি কামলা বেশি দেখে কি আমার আউস আহ্লাদ নাই রে, ওই আমার আউস আহ্লাদ নাই। হ্যাঁ, তুই আমার উপর গরম হস
এই ধর, আউশ আল্লাহ আছে, সব আছে, জিনিসগুলো ঘরের ভিতরে রাখা, তারপর লঙ্গি আর একটা গেঞ্জি পরে পরে রাস্তায় যায় আটপা।
কে?
কে আবার আমার হুকুম, যাও এই সুমো খুইলা তারপরে যা, নয় কিন্তু আজকে পিটা নেবো।
আরে আরে হনো, তুমি এত রাগ। হ্যাঁ,
মোবাইল দাও, মোবাইল কার রে?
মোবাইল মোবাইল এটা আমার, তুমি জানো।
হুম, কোন ছেড়ে দিছে? হ্যাঁ,
আরে বোঝো না, টেটা কালকে কিনছি।
ও তোমার আমার টাচ ফোনও লাগে তাই না?
এত রাগ করো কে? তুমি যাও, আমি যাম আর আমু, বোঝো না।
তুমি কি মোবাইল আমার কাছে দিয়া যাবে নাকি? এরকম মোবাইল দাও কইতেছি।
আরে রাহো, আরে তুমি ঘরে যাও, আমি যাম আর আমু, এত দেরি করবো না।
কি করবো না, কি করবো না, এইগুলা খুইলা থুয়ে তারপর যাও।
হ্যাঁ, আরে পাগল দি বোঝে না, বোঝো না তুমি।
কি
আমি একটা লোকের সাথে দেখা কইরাই ও বিয়ে করবো, হুদাই খামা খাই পেঁচাল পারবো।
আমি হুদাই খামা খাই পেছাল পারি তাই না? হ্যাঁ, খাও কামলা বেচা আর হাতে কিনছো টাচ ফোন। এই টাচ ফোন তুমি কেমনে কিনা, কার লগে কথা কমে কি বুঝি না কিছু? খারাও তোমার দত্তছি রহিম ভাইয়ের কাছে এখনই যামু যে কার লগে তুমি কথা টথা কও। আমি যদি না ধরে আসছি আমার নাম আশা না কয়া দিলাম।
মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। একটা জিনিস বুঝতাছি নে, হ্যাঁ, দাঁত ভাঙ্গা কাঁদে ও ইন্দা ঘুরাঘুরি করে, কারণটা কি ওই শালা, ওই শালা, তুই তো বিয়া করছিস, তোর ঘরে বউ আছে, তোর কেন এনে ঘোরাঘুরি করে নাকবো? অন্যিকা যদি খালে আমার প্রেমে কোনো ব্যাঘাত ঘটে, ওর এই একটা শর্ট করবো একটু শর্টে, ওর চাইরা জিভ লাগাই গেলাম। শালায় পাইছে কি? আরে দেখা কি পাবোই না নাই পাবো? মনের ভিতরে আজকে যে জুসটা উঠছে, জুসটা যদি একবার থাইমা যায়। বন্ধু রে, ঘরের ভিতর থাই কোনা রে, ঘরের ভিতর থাই কোনা। টুক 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 বাই না।
এত দেরি করে কে? আপনি এনে কে?
ওই ওই শালা দাঁত ভাঙ্গা কাদের, তুই এনে কে?
হ্যাঁ, আরে দোস্ত আপনি বোঝেন নাকি আমি এনে কিসের নিয়ে গাইছি?
তুই এনে কে? ওই তুই আমার কি এর দোস্ত?
আপনি এনেছেন কে?
তুই আমার কি? ওই হারামজাদা, তুই আমার কি এর দোস্ত? তুই তো আমার শত্রু।
হ্যাঁ
ওই তুই বিয়া করিস নাই?
করছি করছি।
হ্যাঁ, তুই বিয়া করছস, তোর ঘরে সুন্দরী বউ আছে, তুই এটা এবার করিস কে?
হ্যাঁ আপনি বুঝবেন না, বিয়া করলে হারে বউ পরে ভাল লাগে না, বুঝছেন কি? আমি হলো তুলির হইলো ভালোবাসি, বুঝছেন কি? তুলির বিয়া কইরা আমার বউ ওইটা ছাইরা দিব।
ও বিয়া করার পরে বউ ভালো লাগে না, অন্য মহিলা ভালো লাগে, ওইটা ছাইরা দিয়া তুলি রে বিয়া করবা।
হ্যাঁ হ্যাঁ,
তুলি রে খুব ভাল লাগে তাই না? শরীরে জোয়ার আইছে না? ওই হারামজাদা, হারামজাদা, তুই আমারই ভালোবাসার মোহের মধ্যে তুই হাত দিছস
এই যে আপনার কলিজার মধ্যে ঠাড়া ভরবো তা কি জানেন? আমি ধরো অন্তর দিয়ে ভালোবাসি।
কারে? ওই ওই হারামজাদা, তুই যদি ওরা অন্তর দেয় ভালোবাসতি, তুই ওরে বিয়া করতি, তুই আরেকটা মেয়ের বিয়া করলি কে?
কি ওরা বাপ মায় চাইতা দিলে করাইছে, ওরা কেমনে বোঝেন না?
যাইতা ধরে করাইছে।
দেখ দোস্ত,
হুন একটা কথা কই, একটা কথা কই, ঘটনা তার যাইতা ধরে বিয়া করাইছে না। এখন কালা থাক, বোসা থাক, ন্যাংরা থাক, নুলা থাক, যাইবা মানে হেবা থাক গিয়া, তোর ওইটা নিয়ে বিয়া সংসার করা লাগবো।
এই যে আরে আপনি এখানে জানি তুলি দেখলি আর আপনার মারবো।
কেন তুলি আমার দেখলে মারবো, আর তুই বিবাহিত পুরুষ, তরে দেখলে এবারে চুম্মা খাবো তাই না?
ও জান জান জান,
হ্যাঁ, ও আমি তো যামুগা, আমি এখন জামুগা যাওয়ার ব্যবস্থা কইরা নই।
বোঝেন না আপনি?
আহারে আমার দোস্ত, হারামজাদা, হারামজাদা তো সাহস দেখা বাঁচি না।
আরে মাইসে
হ্যাঁ, তুই আমারই ভালোবাসার মধ্যে হাত দিছস। আহারে ইস, তুলি তোমার না কাছে আমার দেখা করুন রাখবই, আর তোমার কাছে আমার সব কথা কর রাখবই। এই কাঁধ দাঁত ভাঙ্গা কাদের যে তোমার পিছে ঘুরে, এটা কি তুমি জানো না না জানো? এটা আমার জানাইতে হবে।
হাই রে গরম পড়ছে রে, গরম আর ভাল লাগে না।
রহিম ভাই ভালো হয়েছে আপনার লগে দেখা হইয়া, আপনার কাছে আমি যাইতেছিলাম।
কি চাচা ওই কি বইনে হেরা তো কবি মুখটা এবার বেজার কে?
আর আপনার এবার কেমনে কই আমি?
আরে আমি তোর বড় ভাই তো, এলাকার থাকি পাড়ার থাকি, ভাই হিসেবে আমার সম্মান করিস না।
হ্যাঁ আপনি আমি মানি বুঝছেন ভাই, আমার জামাইরা তারা আমার লগে যায় না, তারপর বাপ মার পছন্দে বিয়া দিছে, হের কাছে আমি বিয়া বইছি যে না বিয়া যখন দিছে তে ভালোভাবে সংসার করি।
ঠিক আছে, যারা সভ্য মেয়া তারা বাপ মার মুখ রাখে। তোর যে চেহারা, তোর নগে তো আসলে ডেঙ্গু খেতে যাই নে, গরিব মানুষ কামলা কুমলা বেচা খায়, আর ওর সামনে নাই দাঁত, অন্যকে তোর বাপ মায়ের বিয়ে দিল কি করে? তাই ওইসে কি এখন?
হইছে বান কি কয়দিন ধরে একটা কামও করে না, আর হের যে শ্বাস পোশাক একেবারে নায়কের মতো ভাব সাপ দইরা তারপরে গান গাইতে গাইতে সারাদিন হে পাড়া বেড়ায়, আমার সাথে কোনো ভালো মন্দ কথা নাই গা। আবার একটা টাচ ফোনও কিনছে, আমার মনে হয় কারোর সাথে রিলেশন আছে, প্রেম করে। হ্যাঁ
আহা সবই বুঝলাম, ওর ফ্যাশন ট্যাশন দেখে তুই যে কথা কইলি আমিও কবে জানি দেখলাম যে এমন ভাবে ঘোরাফেরা করতেছে, চলাফেরা আমার একটু সন্দেহ লাগলো। তাই এখন আমি কি করবো সেটা কথা বলে।
ভাই ওর প্রতি আমার অনেক সন্দেহ যে ও কারোর সাথে না কারোর সাথে সম্পর্ক করে, এটা দরন লাগবো, আরে ওই পথে থেকে আনন্দ লাগবো, আমার সংসারটা বাঁচান লাগবো।
আহা বুঝছি বুঝছি, আশা আমি বুঝছি, তুই তো কোবার চাইতেছে যে ও কোনো মেয়ের পাশে ঘুরে, ওর চলাফেরা ওইরকম মনে হইতেছে, তাই না?
হ
আমারও ওইরকম একটু সন্দেহ লাগলো যে ও বেশি কামলা পোশাক টোশাক দেখে চলাফেরা দেখে একটু গতি ভাল লাগলো না। এক কাম কর, যদি কোনো মেয়ের পাশে ও পড়েই থাকে তাহলে তো ফিরান লাগবো।
হুম হ
ওই যে মনু আছে না, মনু চেঙ্কু কবিরাজ।
কবিরাজ, কবিরাজ কি করবো?
হ্যাঁ আহা বইনে বোঝার থাকে, কবিরাজের কাছে যা, যে কোনো একটা বিধান দেবো, তোর জামাইরে বাধক করবো।
মানে আমার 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 কথা মতো উঠবো বইবো
হ্যাঁ তুই যদি হুবার কর শুয়ে পড়বো, তুই যদি মনে কর যে পায়খানায় বয়ে থাকবার কর তাও থাকবো, মানে তোর কথার বাইরে যাবই না। কবিরাজরা মেলা কাম পারে, কথার দ্বারায় বা তাবিজ তুবিজ দিলি একবার তোর কথার মধ্যে সব সময় থাকবো।
তাই? আচ্ছা ভাই ঠিক আছে, আপনি অনেক উপকার করলেন। আমি তাহলে যাই কবিরাজের কাছে যাই দিই আমার সব কথা কই হয় কি একটা।
এ কথা আবার তোরা কি রে কইলাম, আমার হালিটা যে এই হালি তো মনে করতে জামাই বাড়ি যাবারই চাইলো না, পর ওই মনু কবিরাজের কাছে যে ব্যাঙ্গাচুরে কইলাম, হে একটা তাবিজ দিল, হে তাবিজে মনে করতে আমার হালি রে এখন কনি না কেন আগে দিয়ে জামাই বাড়ি যাবার নাকি কেমন করে।
হুম
এই জন্য বললাম আমার হালি যদি রাজি হয় বাদক হয় তোর জামাই তাহলে তোর কথা শুনবো।
তাই ঠিক আছে তাহলে ভাই আমি যাই।
আচ্ছা যা, আচ্ছা যা।
আচ্ছা
রোদের মধ্যে কি জামু বাজারে না যাম না? না যাই আইসি চা খাই গিয়ে।
তুলি, এই তুলি, দেখছে আমি এখানে যামু। এই তুলি,
কি হইছে তোমার লাগি? কি একটু বাথরুমে যাই শান্তি নাই?
এই যখন এত চিল্লাস না, আমি একটু বাজারে গেলাম স্বর্ণকারের দোকানে। ঘরে কারেন্ট নাই, ঘরে যাওয়ার দরকার নাই, এনে বয়ে থাক। আর দেখ তোর বাপ নমুনা কিন্তু ইদারিং বালা দেখি না, আমরা কিন্তু বেকি বুঝি। এখন বড় হইছস, ওই বাপ মতো থাকিস।
মা তুমি কি কইতে চাইতাছো? তুমি কি আমার সন্দেহ করো কোনো বিষয় লইয়া? হ্যাঁ,
সন্দেহ করি না, কিন্তু একটু একটু কিবা জানি এরম সেরম দেখা যায়, বুঝস নাই?
এই যে শুনো মা, তুমি মা হয়ে যদি সন্দেহ করো তাহলে পাড়ার মানুষে কি কইবো আমারে? হ্যাঁ, মা জামনে জি কিন্তু হেমনি হয়। মা তুমি উল্টাপাল্টা কথা কবা না আমার নামে।
চিন্তা করছো, ছোট মুখে বড় কথা, এবার থার বাইয়ে গাল ফাড়াই হেলামু। হ্যাঁ, কিতে কি কইতাছস? ওই আমরা যখন তকর হুমাই না আসছিলাম, আমাকে মা বাপে কোনোদিন তুই ছেড়ে তুইও কয় দেয় নাই। কারণ কি নিকা জানস, আমরা ওই বাপ মতেই চলছি। হ্যাঁ, আমরা ওই বাপ মতেই চলছি। ওই যে একটা পোলাখান দেখলে ওন থেকে গাল গুস্ত হয়ে গেছে গে। আর তোকর কালানে যা দেখতাছি, বুঝস নাই, এটা ছেড়া মানুষ যদি গেলে খারণে দেহস, ওনি আরো তেলাং তেলাং শুরু করস, আবার কথা কস না। ওই তোর বাপে তো কালকেও খেসকা চাইলো, কালকেও তো খেসকা চাইলো। ওই ভোম্বল ওকে বাড়ি কেনে, ও কে আমগর বাড়ির আশেপাশ দা গুড়গুড় করবো।
তোমার মাইয়ারা তুললে নে বাড়াইতাছো, তুললে নে বাড়াই বম্বল লাগে আমি বিয়া নিয়ে হাবমু।
দেখো দেখো, বেশরমের জাত, বেশরমের জাত কি কয় আসলে?
তা কইবে না কি হবে?
তোর জাত গোষ্ঠীটাই খারাপ, তোর হুবু জিবা বাইরে গেছে গা, এখন তুইও কি অভাব হবি?
হ্যাঁ
হ্যাঁ
কেডা কারে কি কইতাছো তুমি? হ্যাঁ, পাড়ার পোলাহারা আইয়ে ঘুরতেছে, এদিকে আমার দোষ, আর ঘরে কিনে গেলে কি আমার কই ফোন দেওয়া লাগবো? হ্যাঁ,
ওইসে তোর গলা হালকা থামা, বুঝছি।
আবার কয় আমার হুবু বাইরে গেছে, হেই খোড়া দেয় আমারে।
এত কথার কথা না, আমার দেরি হয়ে যাইতাছে, আমি বাজারে গেতাছি, ঘরে যাওয়ার দরকার নেই, বয়ে থাক।
ঘরে যাওয়ার দরকার ভালোই হইছে, আমি তো এই সুযোগই খুঁজতাছি। বোমল এখন আয় না কি লাগিয়া? হ্যাঁ, গরমে পানির তৃষ্ণা যতটুকু গলা না হুগায় হেতটুকু হুগায় বোম্বলের লগে। আমার বোম্বলের না দেখলে আমার পরানটা খালি ছটফট ছটফট করতেই থাকে।
শালারে খেদাইছি, শালারে দুই বাড়ি মারছি আর গেছে গা। যাই অন্যদিকে তুলি দেখা রাহি। ও আমার রসিয়া তুলি রে, তোরে ছাড়া প্রাণ বাঁচে না। এক নজর খালি তুলি রে দেখবো।
দূর, কিছু ভালোই লাগে না। এখনো আয় না কে? কয়টা বাজ? ও আহার তো সময় হয়ে গেছে। আইছো তুমি?
ওরে আমার সোনা রে,
এই যে শুনো, শোনা শোনা কথা কি হচ্ছে? মাই গেছে কোন সময় হোক, ওই যে এখন আয় না কি লাগে তোমার লগে এখন আমি ছটফট করছি, তুমি জানো কি?
আরে হুনো, তুমি তো আমার নিকে ছটফট করছাও, আর তোমারে দেখবার নিকে আমার আত্মা খালি বকর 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 করলো। কিন্তু সমস্যা হচ্ছে কি, তুমি যে ঘরের পিছনে আমি আইছি বাড়ির বাপ সব বুঝানোই, এর মধ্যে এই যে দাঁত ভাঙ্গা কাদের আছে না, ওই আর টিনের বকরে এবার করতেছে।
কি? হুম, হ হ হ, হাই হাই, তুমি কি কইতাছো? আমি তো আরো ভাবছি যে তুমি টুক পালান্তি খেলাইতাছো, যদি আমি বাইরে আইতাম তখন কি হইতো কও দি? আর ওই দাঁত ভাঙ্গা ছেড়া কি লাগে আমার পিছে ঘুরে? হ্যাঁ, ওই ছেড়া না বিয়ে হইছে, মিজাজটাই খালি গরম হয়ে যাইতাছি। ওরে মারে কই একটা ছেঁচা দেওয়ান লাগবে।
আরে হুনো, আর চেঁচা দেন না, ওরে জুতাটা বাইরে সোজা করে লাইছি। আর হুনো, কয় কি, ওই বিয়া করছি করি কে, ওই বউ ভাল লাগে না, তোমারে বলে ভাল লাগে।
তুমি আমার মূল্য বুঝো না, তুমি দেরি করে আমার দ্বারা আহো, যদি দেরি করে আহবা না মানুষ নিয়ে যাইবো গা, তখন তুমি কি করবা? দাঁত ভাঙ্গা ছেড়া, বিয়ে করুন না ছেড়া, দুই দিন পরে বাচ্চা কাচ্চা হইব, হেই ছেড়া আমার পিছে ঘুরে। আর তুমি কি হরো, ঠিক টাইম মতো আইতেও পারো না।
আরে ওইটা চিন্তা করো না, কেমন করে না আমি একটু দেরি করুন না, আগে আগে।
ওই তো এই সারাই, তুই আমার বাড়ির বগলে গোস কে লেগা তোর চড়ায় তোর দাঁত ফালাই দিম, চেনস তুই আমারে? হ্যাঁ, সুন্দরী মাইয়া ডাকলি কি হেই বেরি পেছনে খাড়াই খাওয়ান লাগবো? হ্যাঁ,
তুমি এইভাবে কথা কও কে?
কিভাবে কথা কইবো, কেমনে কথা কইবো তোর? এ তুই যা যা, যা জোতাইতে পিটাম কিন্তু আমি।
আচ্ছা নয়, আজকে একটু দেরি হয়েছে।
এই এই কিসের দেরি হইছে? এই তো বাড়ি কোনে? বাড়ি কোনে?
আব্বা তুমি বোম্বল আছে না, ওই যে পাশের বাড়ির আকাশের পোলা, হ্যাঁ খালি ঘুরে,
হ্যাঁ আজকে স্যার বলা ববল তুমি এবার কি এনে কি?
না না, এমনি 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 পানি খাবার ছিলাম, পানি খাবার ছিলাম।
এই পাইছস কে? এই আর কোনো বাড়ি নাই? হ্যাঁ
ও প্রত্যেকদিন আমার ডিস্টার্ব করে, ঘরের পিছে টুকটুক করে।
কি ব্যাপার কি
হ্যাঁ,
না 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 না,
ব্যাপার? আর ওই এই তোর নাকি কি সম্পর্ক?
জোতাইতে বাইরে তোর একটা শেষ করে এলাম।
তুই কথা কইতেছিস নাকি?
কি সম্পর্ক, কি সম্পর্ক?
হ্যাঁ
আমি গেছিলাম বাথরুমে, যাওয়ার পথে দেখি ও খাড়াই রইছে এই যে ঘরের সামনে।
এই আমি তো সবই শুনছি কল, তোর ঘটনা সবই শুনছি আমি, ওরা খারে খারে সবই শুনছি।
কি হস তুমি, কি হস কি তুমি?
হ্যাঁ ও তোর নাকি কি এরালাম কিসের আলাপ পারে?
হ্যাঁ, কি রাগ করছিস? আমি কইছি যে তুই কে লেগে আমগো ঘরের সামনে।
তুই ফোন তোর একটা কথা কই, সত্য কথা কবি তুই আমার কাছে।
কও আব্বা,
আচ্ছা তুই কি ওর পিছনে করস?
আমি আর পিছনে ঘুরমু কি লেগে আব্বা?
হ্যাঁ
ও আমার পিছনে ঘুরে।
ওই আমার মেয়ে তোর পিছনে করে না, আমার মেয়ে আরে তুই ডিস্টার্ব করস কেন? হ্যাঁ ওই তোর ওর বান মামি কে
আমি সত্যি কথা কম, যেহেতু ধরা পড়ে গেছে
এই তুই আমার
ধরা
কাকা ধরো
মনে কস কি লেগে?
ওই বেটা কিসের ধরা পড়ছাস তুই? হ্যাঁ আন ধরি ওর কাছে বান বান কাছে নাকি?
না, ও ও আমার ভালোবাসে, আমি ওরা ভালোবাসি।
এই ওই হাজিলের বাচ্চা ফাজিল।
কাকা কাকা কাকা,
হ্যাঁ বান বান এনে বান বান।
বান্ধ আব্বা, বান্ধ
এই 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 কথা অবি
বান্ধ।
স্বীকার করো
কথা করছিস তুই? হ্যাঁ আমার মেয়ে যেহেতু তোরে ভালোবাসে না, আমার মেয়ের কেন বিরক্ত করছিস তুই?
না, ভালোবাসে।
ভালোবাসে একটা গাল ফাড়িয়ে দেব কেমনে?
এই তুমি মিছা কথা কবি না, কি এর ভালোবাসি তোরে?
হ্যাঁ এই যে মজা করতেছে।
হ্যাঁ, প্রেম করলে কি বাংলাদেশে পোলা গো অভাব? হ্যাঁ, তোর মতো কাইলে সারা লাগে কি লেগে আমার প্রেম করুন লাগবো?
হ্যাঁ
হ্যাঁ,
না কি কও তুমি?
আমার মেয়ের চেহারা আর তোমার চেহারা, এর চেহারা হইলো তোর তো দেখা যায় বানরের নাগাল। এই তোর বানরের নাগাল চেহারা নিয়ে আমার মেয়ের পিছে গরস্ত হই, আবার কোনোদিন তোর যদি আবার বাড়িতে একটা গাল ফাটাবো। বুঝছিস কথা আমার?
হ্যাঁ বলছি কাকা, ভুল হয়েছে, আমি আর জীবনে বেতাম না।
কি আমি না তো মন থাকবো তো?
না না,
যা
কোনদিন যেন আমার বাড়ির আশেপাশে তোর না দেখি কইয়া দিলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা।
যা ভাগ ভাগ এদিকে।
যা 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 সব।
আর হল ও যদি আবার কোনোদিন আহে আমার কাছে তুই কবি, ওর বাড়িতে যাইয়া ওর বাপের কাছে বিচার দেবো আমি। কি?
আব্বা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ
তুমি কি তোমার মাইয়ের উপরে কি আস্থা রাখো না নাকি?
আরে তুই হইল আমার মেয়া, আমি তোর প্রতি কেন আমার বিশ্বাস রাখো না?
আব্বা তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার এবার।
আচ্ছা ঠিক আছে, যাই। আব্বা আবার দিশা পাওয়া হারে।
পানি জমা করে কয়ে দিয়েছিলাম, হেরা নিয়ম করে পানি আনছাও তো।
হ্যাঁ, তিনটি বলে থেকে যেমনি করে আনতে কইছেন এমনি নিয়ে আইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভালো করে একের ওষুধ দিয়ে দিয়ে আমার জামাইটা জানি একের ওই নেশাতে ফিরে আয় পড়ে, কোনো জানি অন্য নারী গুলোকে আর পরকিয়া না করে।
এই যে
আমি যা কমু সেইটাই জানি খালি শুনে, আমার কথা ছাড়া জানি কিছুই বুঝে না।
তুমি হলো সবসময় বিশ্বাস রাখবা, বুঝছাও? বিশ্বাস হলো সবকিছু। তুমি এই যে আমার পানিটা যে পইরা দিলাম, এই 3 চল মাথায় দিবে আর 3 চল চোখে হেঁচাতে দিয়া তারপরে আর বাকিটুকু খাওয়াই দিবে, দেখবা তোমার জামাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। আমার পানি পড়ায় আমার তাবিজ নয় এমন কোন রোগী এখন তো কহার নাই যে ভালো হয় নাই, বুঝছাও? বিশ্বাস রাখবা সবসময় মনে। এই যে নিয়ে যাও ধরো,
হ কাকা, আমি এই যে রহিম ভাইয়ের কাছে শুনছি তার শালির নিয়ে ওনাকে আপনার কাছ থেকে পানি পড়া নিয়ে গেছিল, হ্যাঁ শালি ভালো হয়ে গেছে গা। এই জন্য আমার কয়ে দিছে আপনার কথা, আপনার কাছে আইছে, আপনার খুব বিশ্বাস করি আমি। এই পানি পড়া দিয়ে যদি আমার জামাই আমার কথা শুনে, আমার জামাই যদি আমার হয়ে থাকে তাহলে আর আমার কিছুই চাই না।
এই যে যে নিয়ম করে দিলাম সেই নিয়মে তো কিন্তু খাওয়াইও না, খাইলে কিন্তু অসুখ ভালো হবে না, আবার আমার দোষ দিয়ে না যে ভালো হয় না, নিয়ম ঠিক মতো বজায় রেখে খাওয়াবা।
আচ্ছা কাকা, ঠিক আছে কাকা,
আমার আবার এই যে হেই উমরে জানাবো উত্তর পাড়ায়।
আচ্ছা কাকা, আচ্ছা যাই আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও। জুতা কনে থুইলাম আবার।
কৌসেন আজকার কথা বাচ্চাইছি, হ্যাঁ ও গেছে কনে, ও বাচ্চাইলি ওর কপালে আজকে কি দুঃখটাই আছে না বোঝা হবিনি। হ্যাঁ আমারও দাঁড়া নাকছে খিদে, ওর আমি বাচ্চা পাই না। হ্যাঁ মনে করে রাহিস আজকে আইলে হারে বাচ্চা এই নাটিরাই মনে কর তোর মানদার মধ্যে আমি ভাঙবো। তুই আমারে চেনস না, ওই ডিঙ্গু খাতারে তুই চেনস না। হ্যাঁ ওই তুই আমারে খালি সন্দেহ করস, ওই আমি কি হেই বালক? হ্যাঁ আয় আজকে বাড়তে।
এই যে তুমি এই জায়গায় বাঁশ নিয়ে বসে কে?
ওই ওই তুই গেছিলি কনে?
বাড়ি কি কুত্তা ঢুকছিল নাকি?
হ্যাঁ তুই গেছিলি কনে?
হ্যাঁ, আমি গেছিলাম একটু এই যে মনো কাকার কাছে,
ওই মনের কাছে গেছিলি? ওই মন ফকিরের কাছে তুই কিসের গেছিলি?
দরকার গেছিলাম।
ওই তুই ওই মনো কবিরাজের কাছে গেছিলি, হ্যাঁ? পানি ভরার নিকা আমার সন্দেহ কর জামাই ভালো করবা, হ্যাঁ ই আবার জামাই ভালো করে নাইছে।
এই যে দেখো, তুমি আমারে হুদাহুদি ভুল বুঝতাছো। মনু কবিরাজের কাছে গেছিলাম, হ্যাঁ আমার কাক্কা লাগে, হ্যাঁ লগে দেখা করতে গেছিলাম। আর এই যে শুনো, তুমি রইতে থেকে আইছো, তোমার মাথাটা এমনি গরম, তুমি এই পানিটা খায়া মুখে চোখে একটু ছিটাই দাও, দেখবা যে অনেক ভালো লাগবো। নাও খাও, এটা পানিটা খাও, ভালো লাগবো।
পানি খাম কে?
রোদে থেকে আইছো না তুমি, মাথার মধ্যে দাও একটু, চোখে মুখে দাও একটু, খাও। ধরো,
আমি এক ডোক পানিও খামু না। তুমি যেটা নাকি আমার পানি খিলে বাঁচাইতেছ না, ওটা আমি বুঝছি, বুঝছাও কি? আসলে যদি আমি নিজে নিজে ভালো না হই, ওই কবিরাজের পানি ভরা খাই এখন দিন জামাই ভালো হবো, এটা তোমার কেরা বুদ্ধি দিছে? হ্যাঁ,
তুমি সত্যি কইতেছো, তুমি নিজে থেকে ভালো হইবা?
আরে তুমি আমার চেনো না, আমি হলো তোমার অন্তরটা ভালোবাসি। মাইসের মিশা কথা হই না তোমার কান পরা দিছে, এই কান পরা হই না গেছো তুমি হলো কবিরাজের টেন। তুমি কি আমার চেনো না? আমি কি খারাপ লোক?
এই যে তুমি সত্যি কইতেছো, তুমি ভালো হয়ে গেছো গা।
হ্যাঁ হ্যাঁ
আসলে যে আমার কি আনন্দ লাগতেছে, আমারে কাকাই কইছে এই পানিটা নিয়ে খাও, তোমার জামাই ভালো হয়ে যাবো। আসলে যে ভালো অনের, হ্যাঁ যদি এমনি ভালো না হয়, তারে কোনোদিন কি কবিরাজি পানি দিয়া তারপর তাবিজ দিয়ে ভালো করুন যায়?
হ্যাঁ, চাও এই যে এ পানি আর খান লাগবো না, কোথায় এ পানি ভরান চাও কে, বুঝো না তুমি?
হ্যাঁ ঠিকই কইতেছো।
না যাই।
আসো দিলে আমরা এখন সুখে সংসার করুম, সবাই আমার জন্য দোয়া করেন।